এটা কিন্তু এন্ট্রি পথ এবং এন্ট্রি পথে কিন্তু দেখতে পেয়ে যাবেন কিন্তু এরকম কিন্তু অপরূপ সুন্দর কিন্তু বিভিন্ন রকম ডিজাইন করা রয়েছে। আরম্ভ হয়ে গেল কালী পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। সাজানো ডেকোরেট মা কালীর কিন্তু একটি সোলার উপরে কাজ হয়েছে এবং দুটো করে ত্রিশূল কিন্তু দেখা যাচ্ছে দুদিকে। কিন্তু কালী পূজার মণ্ডপ কলকাতায় বিভিন্ন দিকে হয়ে থাকে, সেগুলি কিন্তু তুলে ধরবো। রসা ইয়ং ম্যানস অ্যাসোসিয়েশন। আমরা এবারে কিন্তু এন্ট্রি করব। এন্ট্রি করলাম এবং এন্ট্রি করেই কিন্তু প্রথমে কি সুন্দর কিন্তু প্রথমে কিন্তু কাজগুলো দেখুন কতটা সুন্দর কিন্তু করেছে। মায়ের বিগ্রহ এখানে কতটা বড় কিউব আকৃতি। কলকাতার মধ্যে এরকম রসা কালীর মায়ের বিগ্রহ কিন্তু দেখতে কিন্তু প্রচুর কিন্তু দর্শনার্থীরা কিন্তু আসেন মায়ের বিগ্রহ দেখার জন্য।
দেড়শো বছর এবছর।
প্রায় দেড়শো বছর হচ্ছে। আচ্ছা, এখান থেকে ডিফারেন্স আছে।
হ্যাঁ, ডিফারেন্স। এখানে ওই পুরোহিত যে বংশ পরম্পরায় পুজো করে, সাতজন ব্রাহ্মণ মিলে পুজোটা করে।
আচ্ছা
যখন কালীমা আসে তখন কাঠের শ্মশানে মরা পড়বেই, এটা মাস্ট।
আচ্ছা, মানে মানে একদিকে মরা পড়বে, একদিকে কিন্তু মায়ের মানে আরতি হবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, একদিকে মরা পড়বে, একদিকে মায়ের আরতি।
মানে মানে কলকাতায় যে সমস্ত বেস্ট কালী পুজো হয়ে থাকে তার মধ্যে কিন্তু কালীঘাট চেতলা মঠ কতটা সুন্দরভাবে কিন্তু এন্ট্রি গেটটা কিন্তু লাইটিং দিয়ে কিন্তু সাজানো হয়েছে, যেখান থেকে কিন্তু আলপনা করা হয়েছে। আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু এবারে কিন্তু প্রবেশ করছি লাইটিং এর কাজ। এবং রাধা কৃষ্ণের কিন্তু খুব সুন্দর কিন্তু একটি যে কতটা বড় ভবানীপুর ভেনাস ক্লাবের কিন্তু মণ্ডপটি কিন্তু অনেকটাই কিন্তু এরকম কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটিখানি ছাদ। Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আরম্ভ হয়ে গেল কালী পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। কলকাতায় কালী পূজা দুর্গাপূজার মতন এত বেশি না হলেও কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু হয়ে থাকে। আজ বিভিন্ন রকম কিন্তু কালী পূজার মণ্ডপ কলকাতায় বিভিন্ন দিকে হয়ে থাকে, সেগুলো কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে। কালী ঠাকুরের বিভিন্ন রকম কিন্তু মণ্ডপ যদি দেখতে হয় কলকাতায় খুব কম সময়ের মধ্যে, তাহলেই কিন্তু চলে আসতে পারেন। সব থেকে সুবিধা হবে কালীঘাট মেট্রো স্টেশন অথবা যতীন দাস পার্ক মেট্রো স্টেশন। এই দুটো মেট্রোর মধ্যে যে কোনো একটি মেট্রো করে কিন্তু আপনারা চলে আসতে পারেন। মেট্রোয় এসেই কিন্তু আমি সামনের দিকে যাচ্ছি চেতলার দিকে, কারণ চেতলার দিকে কিন্তু এলে আপনারা একসঙ্গে কিন্তু অনেকগুলো কিন্তু বেশ বড় বড় কিন্তু কালী পূজার মণ্ডপ তথা কালী মূর্তি কিন্তু দেখতে পেয়ে যাবেন এই কালী পূজার সময়। এন্ট্রি গেটের সামনে কিন্তু চলে এসেছি। এই দিকটা দেখুন লাইটিং দিয়ে কিন্তু সাজানো হয়েছে চেতলার এন্ট্রি গেটটা কত সুন্দর করে কিন্তু লাইটিং দিয়ে কিন্তু সাজানো হয়েছে।
আপনারা জানেন যে কলকাতায় যে সমস্ত বেস্ট কালী পুজো হয়ে থাকে তার মধ্যে কিন্তু কালীঘাট চেতলা মহাশ্মশানের কিন্তু কালী পুজোটাও কিন্তু বেশ জমজমাটি পুজো। দেখুন এটি কিন্তু চেতলা মহাশ্মশানের কিন্তু এন্ট্রি গেট, এখানে কিন্তু কালী ঠাকুর কিন্তু পূজিত হয় এবং খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে লাইটিং দিয়ে। আমরা এখন ভেতরে কিন্তু যাব, দেখতেই পাচ্ছেন প্রবেশের মুখে কিন্তু জগন্নাথ সুভদ্রা এবং বলরামের কিন্তু খুব সুন্দর কিন্তু লাইটিং করা হয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এবং দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু এন্ট্রি গেটটা কিন্তু লাইটিং দিয়ে কিন্তু সাজানো হয়েছে দেখা যাচ্ছে। এবং নিচে দেখুন কতটা সুন্দর কিন্তু আলপনা করা হয়েছে। আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু এবারে কিন্তু প্রবেশ করছি কালীঘাট মহাশ্মশানের একদম ভেতরে এবং এখানে খুব সুন্দর কিন্তু আলপনার কাজগুলো কিন্তু চলছে এখনো। প্রথম থেকে কিন্তু দেখুন লাইটিং এর কাজগুলো খুব সুন্দর কিন্তু হয়েছে এন্ট্রির পথে এবং তারপরে কিন্তু দেখুন এই আলপনা কিন্তু হচ্ছে পুরো রাস্তা জুড়ে। দেখুন কতটা সুন্দর কিন্তু আলপনা হয়েছে এবং উপরিভাগে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু দেখুন কি সুন্দর কিন্তু লাইটিং এর কাজ এবং নিচে অপূর্ব সুন্দর কিন্তু দেখতে পেয়ে যাবেন এই আলপনাগুলো। এবং আমরা একটুখানি সাইড দিয়ে যাচ্ছি কারণ এই আলপনাগুলো কিন্তু খুব মানে এখন কিন্তু শুকোয়নি, দেখুন সবে কিন্তু আলপনা দেওয়া হয়েছে। আমরা দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু আমরা কিন্তু মণ্ডপের কিন্তু একেবারে কিন্তু সামনে চলে এসেছি। সামনে এসেই কিন্তু আমরা দেখে নিচ্ছি কিন্তু এখানে রাধা কৃষ্ণের কিন্তু খুব সুন্দর কিন্তু একটি মূর্তি। দেখুন দোলনায় কিন্তু দোল খাচ্ছে ভগবান, এটা কিন্তু এখানে করেছে। এবং তারপরে দেখুন আমরা কিন্তু একদম মণ্ডপের সামনে চলে এসেছি। এবং আপনারা জানেন যে কালীঘাট মহাশ্মশানের কিন্তু মণ্ডপ যেটা হয় খুবই সাদামাটা হয়, কিন্তু এখানে মায়ের যে বিগ্রহ এবং যে পূজাটা হয় সেটা কিন্তু অসম্ভব সুন্দর এবং খুব নিয়ম মেনে কিন্তু করা হয়। এবং সে প্রবেশ করছি এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করেই কিন্তু আমরা কিন্তু দেখুন দেখুন শাহনগর কেওড়াতলা শ্রী শ্রী শ্মশান কালীমাতা পূজা সমিতি লেখাই রয়েছে। এবং সামনে কিন্তু দেখুন শ্মশান কালীর কিন্তু বিগ্রহ, দেখতেই পাচ্ছেন যে কতটা বড় মায়ের কিন্তু বিগ্রহ কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু বড়। এবং পাশেই দেখতে পাচ্ছেন পাশে রয়েছে কিন্তু ডাকিনী একদিকে রয়েছে এবং অন্যদিকে রয়েছে কিন্তু যোগিনী এবং সামনে রয়েছে কিন্তু মহাকালী শ্মশান কালী।
দেড়শো বছর এবছর।
প্রায় দেড়শো বছর হচ্ছে। আচ্ছা, এখানে পূজার যে বিধিটা সেটা কিরকম আর কি হয়? অন্যান্য পুজো থেকে একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ, ডিফারেন্স। এখানে ওই পুরোহিত যে বংশ পরম্পরায় পুজো করে, যার মানে হয়তো কারুর ওনার দাদু পুজো করে এসেছে, ওনার বাবা করেছে, এখন যিনি পুজো করে তিনি ওই নিয়ম উনি ছাড়া আর কেউ জানে না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমরাও কিছু মানে আমাদের সামগ্রী এনে দিতে বলে, আমরা সব সামগ্রী এনে দিই, পুজোটা ওনারাই করে। সাতজন ব্রাহ্মণ আসে, সাতজন ব্রাহ্মণ মিলে পুজোটা করে।
আর আমরা মানে
তবে এখানে মা কালী আসলে এখন তো কাঠের শ্মশানে মরা প্রায় আসেই না, এখন তো সব ইলেকট্রিক শ্মশানে আছে। কিন্তু এখানে যখন কালীমা আসে তখন কাঠের শ্মশানে মরা পড়বেই, এটা মাস্ট।
আচ্ছা, মানে মানে একদিকে মরা পড়বে, একদিকে কিন্তু মায়ের মানে আরতি হবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, একদিকে মরা পড়বে, একদিকে মায়ের আরতি।
মানে মানে গায়ে চেতলা শ্মশানের থেকে কিন্তু আমরা চলে এলাম এবারে কালীঘাটের মন্দির একেবারে কিন্তু সামনে। আপনারাও কিন্তু চলে আসতে পারেন খুব সহজেই। এবং এই কালীঘাট চত্বরে কিন্তু রয়েছে কিন্তু বেশ ফেমাস কিন্তু বেশ বড় বড় বেশ কিছু মণ্ডপ, এবং দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর কিন্তু লাইট দিয়ে কিন্তু সাজানো হয়েছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং সামনেই দেখুন মণ্ডপটি কিন্তু দেখা যাচ্ছে, এবং আমরা কিন্তু এখন সামনেই যাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দেবো যে মণ্ডপটি কিরকম হয়েছে। দেখতে পাচ্ছেন যে কালীঘাট চত্বরের কিন্তু মণ্ডপটি কিন্তু তৈরি হয়ে গেছে কালী পূজার জন্য। কিন্তু যেহেতু এখন একদিন বাকি আছে, আজকে কিন্তু রাত্রে কিন্তু মণ্ডপে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু ঢুকবে। এখনো কিন্তু মাতৃ মাতৃ প্রতিমা কিন্তু এসে পৌঁছয়নি। যাই হোক, এই মণ্ডপটি কিরকম হয়েছে সেটা আপনারা দেখে নিতে পারেন। অপূর্ব সুন্দর কিন্তু মণ্ডপটি কিন্তু হয়েছে। কালীঘাট চত্বর রাতের দিকে কিন্তু মণ্ডপে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু আসবে, যেটা কিন্তু আমরা দেখে নিচ্ছি
প্রায় সাতটা সাড়ে সাতটা।
সন্ধ্যের সময়। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন যে কালীঘাট নতুন সংঘ, কালীঘাট নতুন সংঘের মণ্ডপের ঠিক সামনে কিন্তু প্রবেশের মুখেই কিন্তু দেখুন এরকম কিন্তু কি সুন্দর কিন্তু ডেকোরেশনটা করা রয়েছে কালীঘাট নতুন সংঘ, যেটা কিন্তু দেখুন বেশ সুন্দর দেখতে লাগছে। এবং সামনের দিকে কিন্তু আমরা মণ্ডপের দিকে যাব, এবং দেখুন উপরের দিকে ঠিক যেন মনে হচ্ছে যেন একটি স্বস্তিক, এবং এটা কিন্তু এন্ট্রি পথ, এবং এন্ট্রি পথে কিন্তু দেখতে পেয়ে যাবেন কিন্তু এরকম কিন্তু অপরূপ সুন্দর কিন্তু বিভিন্ন রকম ডিজাইন করা রয়েছে। দেখুন ডিজাইন গুলো করা হয়েছে, এই ডিজাইন গুলো কিন্তু আমরা কিন্তু দেখে নিতে পারছি। একটা রাজস্থানীয় যে স্টাইল সেটাই কিন্তু সেই ছবিগুলো রাজস্থানীয় যে আর্কিটেকচার তারই উপরে কিন্তু ডিজাইন গুলো কিন্তু করা হয়েছে, আমরা দেখে নিতে পারছি। উপরের ভাগটা দেখুন কতটা সুন্দর কিন্তু ডেকোরেট করা হয়েছে, এবং সামনে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু আমরা দেখে নেব। দেখুন খুব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু চলে এসেছে, এটা খুবই কিন্তু সুন্দর দেখতে লাগছে।
কিন্তু গায়ের রং হয় শ্যামলা অথবা কালো বর্ণের হয়, কিন্তু এখানে যদি দেখুন অনেকটা কিন্তু অ্যাশ বা ধূসর রঙের কিন্তু মাতৃ প্রতিমার কিন্তু গায়ের রংটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ব্যাকগ্রাউন্ডের যে সাজানোটা সেটা কিন্তু সত্যি কিন্তু অপূর্ব সুন্দর কিন্তু করা হয়েছে মা কালীর, এবং মা কালীর মুখমণ্ডলটিও কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি। আমরা কিন্তু এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছেন রসার কালীর ঠিক মণ্ডপের সামনে। সামনে যে ঠিক উপরেই কিন্তু দেখতে পাচ্ছি মা কালীর কিন্তু একটি খোলার উপরে কাজ হয়েছে এবং দুটো করে ত্রিশূল কিন্তু দেখা যাচ্ছে দুদিকে, এবং খুব সুন্দর কিন্তু মণ্ডপের যে আর্কিটেকচারটা কিন্তু করা হয়েছে দেখতেই পাচ্ছেন। লেখাই রয়েছে যে রসা ইয়ং ম্যানস অ্যাসোসিয়েশন। এবারে কিন্তু এন্ট্রি করব একেবারে কিন্তু মণ্ডপের ভেতরে। দেখতেই পাচ্ছেন যে মণ্ডপে কিন্তু আমরা এন্ট্রি করলাম এবং এন্ট্রি করেই কিন্তু প্রথমে কিন্তু আপনাদের যে এখানকার যে কাজগুলো করেছে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কিন্তু প্রথমে কিন্তু কাজগুলো দেখুন কতটা সুন্দর কিন্তু করেছে, লাইটিং এর কাজ এবং স্বস্তিক এবং মা বলে কিন্তু লেখা রয়েছে পুরো মণ্ডপটা জুড়েই। এবং এন্ট্রি পথে কিন্তু এরকম একটা মাছের ছবি এবং হরিণের কিন্তু মুখ এবং যে মায়ের বিগ্রহ এখানে কতটা বড় হিউজ আকৃতি। কলকাতার মধ্যে এরকম রসা কালীর মায়ের বিগ্রহ কিন্তু দেখতে কিন্তু প্রচুর কিন্তু দর্শনার্থীরা কিন্তু আসেন মায়ের বিগ্রহ দেখার জন্য। দেখতেই পাচ্ছেন লোকাল মানুষেরা কিন্তু মায়ের এই বিগ্রহকে কিন্তু অনেকে গুন্ডা কালী নামে চেনেন। দেখতেই পাচ্ছেন মা চামুন্ডার রূপ। এখন কিন্তু আমরা চলে এসেছি ভেনাস ক্লাবের কিন্তু একেবারে কিন্তু সামনে। হরিশ পার্ক অতিক্রম করে কিন্তু ভেনাস ক্লাব কালী পূজা মণ্ডপের কিন্তু একেবারে কিন্তু সামনে চলে এসেছি। এবং দেখুন প্রবেশের মুখেই কিন্তু যে এন্ট্রি পথটা করা হয়েছে লাইট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন।
Bhabanipur Venus ক্লাবের কিন্তু মণ্ডপটি কিন্তু অনেকটাই কিন্তু এরকম কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছেন। পার্লামেন্ট হাউস দেখতেই পাচ্ছেন যে পার্লামেন্ট হাউসের অনুকরণে কিন্তু মণ্ডপটি কিন্তু এবছরে হয়েছে। ভেনাস ক্লাবের উপরে কিন্তু অশোক স্তম্ভ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। চক্র দেখা যাচ্ছে কিন্তু একদম এন্ট্রির পথে অশোক চক্র দেখতেই পাচ্ছেন। অপূর্ব সুন্দর কিন্তু ভেনাস ক্লাব কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি এবং আমরা কিন্তু ভেতরে কিন্তু এবারে প্রবেশ করব। কিন্তু এবারে কিন্তু একবারে কিন্তু প্রবেশ করছি ভেনাস ক্লাবের মাতৃ প্রতিমার দর্শনে এবং মণ্ডপটি দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ছবি কিন্তু লাগিয়ে দিয়েছে মণ্ডপের কিন্তু দুধারে, যেটা কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। যেমন দেখুন প্রবেশ করেই কিন্তু ভগৎ সিং, ডক্টর রাজেন্দ্র প্রসাদজি, সর্দার বল্লভভাই প্যাটেলজি, রানী লক্ষ্মীবাই, বি আর আম্বেদকর, এনাদের কিন্তু ছবি কিন্তু দেখতে পেয়ে যাবেন মণ্ডপের কিন্তু একেবারে প্রবেশের মুখেই। এবং অন্যদিকে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে আরম্ভ করে মহাত্মা গান্ধী এবং বালগঙ্গাধর তিলক এবং আরও অনেকেই আছেন, সেগুলো কিন্তু দেখতে পাবেন মণ্ডপের প্রবেশের মুখে। এবং উপরিভাগে দেখতে পেয়ে যাবেন খুব সুন্দর একটিখানি ঝাড় এবং তারও উপরে দেখতে পেয়ে যাবেন ঝাড়ের ঠিক নিচেই কিন্তু রয়েছে কিন্তু আরও বিভিন্ন রকম কিন্তু বিপ্লবীদের কিন্তু বিভিন্ন রকম ছবি এবং নিচেও দেখতে পেয়ে পেয়ে যাবেন বিপ্লবীদের বিভিন্ন ছবি। এবং তারপরেই কিন্তু আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন মাতৃ প্রতিমা, দেখতেই পাচ্ছেন।
ভেনাস ক্লাবের কালী ঠাকুরের মণ্ডপটি দেখার পরেই সামনের দিকে একটুখানি এগিয়ে গেলেই আরও একটি কালী ঠাকুরের মণ্ডপ আপনারা দেখতে পেয়ে যাবেন, ইন্ডিয়া ক্লাবের মা কালীর মণ্ডপ।
ক্লাবের মণ্ডপ দেখার পরে কিন্তু একটুখানি এগোলে কিন্তু দেখতে পেয়ে যাবেন আরও একটি কিন্তু মণ্ডপ। দেখুন মণ্ডপের এন্ট্রি পথে কিন্তু এর মধ্যে কিন্তু খুব সুন্দর কিছু লাইটিং কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন।
এন্ট্রির পথেই যে লাইটগুলো এখন দেখতে পাচ্ছেন, এটিই হলো ইন্ডিয়া ক্লাবের কালী পুজো এবছরের।
মণ্ডপটি অনেকটাই সাদামাটা টাইপের করেছে, কিন্তু মণ্ডপের মা কালীর বিগ্রহ সত্যিই কিন্তু দেখার মতো। প্রবেশের মুখেই দেখতে পেয়ে যাবেন দুটি কাঠের হাতি দিয়ে সাজানো হয়েছে এবং সাদামাটা সিম্পল প্যান্ডেল হলেও মাতৃ প্রতিমা দেখুন, সত্যিই কিন্তু মুগ্ধ হয়ে যেতে হয় মাতৃ প্রতিমার মুখমণ্ডলের দিকে তাকালেই। তাই ভেনাস ক্লাবের দিকে ঠাকুর দেখতে এলে এই ইন্ডিয়া ক্লাবের ঠাকুরটিও আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে আপনাদের।
দাঁড়িয়ে রয়েছে কিন্তু রূপচাঁদ মুখার্জির কালী পূজা মণ্ডপের কিন্তু একেবারে কিন্তু সামনে ছোট করে কিন্তু মণ্ডপটি কিন্তু করেছে, কিন্তু দেখতে কিন্তু করেছে কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবেন কিন্তু একটি ভগবান শিবের কিন্তু স্ট্যাচু এবং উপরে দেখুন নটরাজ কিন্তু রয়েছেন এবং দুদিকেই কিন্তু দুদিকেই কিন্তু রয়েছে কিন্তু অজস্র প্রদীপ দিয়ে কিন্তু ডেকোরেট করা হয়েছে। মণ্ডপটি কিন্তু ছোট করে কিন্তু খুবই সুন্দর এবং অ্যাট্রাকটিভ কিন্তু করেছে এই রূপচাঁদ মুখার্জির এ বছরের কালী পূজার মণ্ডপটি কীরকম হয়েছে সেটারই কিন্তু একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা কিন্তু ইচ্ছা করলে কিন্তু আপনারা যখন কালীঘাটের মণ্ডপগুলো দেখে যখন ভেনাস ক্লাবের দিকে যাবেন ভবানীপুরের দিকে, তখন কিন্তু সেই ভবানীপুরের দিকে যাওয়ার পথেই কিন্তু পরে এই রূপচাঁদ লেন, এই রূপচাঁদ মুখার্জি লেনের এই মণ্ডপটি আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন।
আজকে এই পর্যন্তই। আগামী দিনে বিভিন্ন দিকের কালী পুজোর মণ্ডপের বিভিন্ন রকম নতুন নতুন ইনফরমেশান নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, শুভ দীপাবলি সবাইকে।